Cigarette smoking and alcohol consumption are injurious to health. It causes cancer.
সময় বয়ে চলে তার নিজের মতন, কিন্তু আশ্চর্য বিষয়, আয়না কিন্তু আবার আমাদের অতীতকেই সামনে নিয়ে আসে। অনেক সময় দেখা যায় অতীতের অনেক স্মৃতি শুধু নয়, অতীত থেকে উঠে আসা সেই মানুষগুলোকেও আমরা চোখের সামনে পেয়ে যাই। কিন্তু পেয়ে গেলেও সেই অনুভূতি কি আগের মতোই থাকে? এমনই একটি মনস্তাত্ত্বিক বিশ্লেষণিক একটি গল্প আজকে আপনাদেরকে পাঠ করে শোনাবো। গল্পের নাম মুখোশ। শুরু করছি রবিবারের গল্পের আজকের প্রতিবেদন মুখোশ। এই আমার একটা ছবি তোল, জায়গাটা ভারী চমৎকার, গেট শুদ্ধ গাড়িটা দারুণ ব্যাকগ্রাউন্ড হবে। আমি গাড়ির সামনেই দাঁড়াচ্ছি, তুই তোল না, নিপা নিখিলকে বলল। নিখিল তখন খুব মনোযোগ দিয়ে একটা পাখির দিকে ক্যামেরাটাকে ফোকাস করেছিল। এমবাল্ড ডোভ, বাংলায় যাকে বলে রাজঘুঘু। গোটা শরীরটা পান্নার মতো সবুজ, মাথাটা স্লেট রঙের, ঠোঁটটা টকটকে লাল, ঠিক যেন একটা পাকা লঙ্কা। খুব রেয়ার পাখি, শুধুমাত্র হিমালয়ের পার্বত্য অঞ্চলেই দেখতে পাওয়া যায়। নিপার ডাকে বিরক্ত হয়ে ঘুরে তাকালো নিখিল। পাখিটাও উড়ে গেল। বিরক্ত গলাতেই সে বলে উঠল, দিলি তো পাখিটাকে উড়িয়ে, তুলতে পারলে দারুণ ছবি হতো। নিপা হাসল, চোখ নাচিয়ে বলল, আমার ছবিটাও দারুণ হবে। আগে তো কলেজে ছবি তোলার জন্য আমার পেছনে ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরে বেড়াতিস, এখনও তো দাম নিচ্ছিস কেন রে? নে তোল, ভালো একটা পোজ দিয়ে দাঁড়াচ্ছি, পরে আমাকে মেল করে দিবি। নিপা এমনিতে খুব সাদামাটা দেখতে, কিন্তু আজ এই ডিসেম্বরের কমলা রঙের রোদ্দুরে ওকে যেন সুন্দরী বলে মনে হলো। ওরা দুজনে কলেজ জীবনের বন্ধু। আজ থেকে প্রায় পঁয়তাল্লিশ বছর আগে শিলিগুড়ি কলেজে কেমিস্ট্রি অনার্স নিয়ে পড়ত। অনার্সে ওই একজনই মেয়ে ছিল। নিপা তাই সবার কাছ থেকেই একটা আলাদা অ্যাটেনশন পেত, নিখিলও দিত। ওই সময় ওর একটা ক্লিক থ্রু ক্যামেরা ছিল, সেটা নিয়ে নিপা অনেক ছবি তুলে দিয়েছে। তার কিছু কিছু আজও ওর কাছে রয়ে গেছে। ওরা তখন শিয়ালকাটার রিজার্ভ ফরেস্টের মেইন গেটের সামনে দাঁড়িয়েছিল। এখান থেকেই জঙ্গলের ভেতরে যাবার জন্য নিজেদের গাড়ি ছেড়ে দিয়ে কার সাফারির গাড়ি নিতে হয়।
নিপাদের আজ কার সাফারি করার কথা আছে। ছবি তোলার শখ নিখিলের একদমই অল্প বয়স থেকে। পরে দুর্গাপুরের কারখানায় চাকরি করতে গিয়ে সে শখ কাজের নিচে চাপা পড়ে যায়। কিন্তু রিটায়ার করার পর শখটা আবার জেগে উঠেছে। ও তখন মোবাইলে ছবি তোলা শুরু করে। সেটা দেখে ওর ছেলে কাজল এই ক্যামেরাটা কিনে দেয়, Nikon D three five hundred. বহু দূরের জিনিসকেও স্পষ্ট দেখা যায়। এমব্যাল্ট ডোব পাখিটাই তো প্রায় তিরিশ মিটার দূরে ছিল। কাজল একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, নিউ জার্সিতে থাকে। বছরে একবার করে দেশে আসে, তবে এবারে আসেনি। এবারে ওর মা ওদের কাছে গিয়েছে। মাস চারেক হলো কাজলদের একটা ছেলে হয়েছে। প্রসাদ আর সনাতনও শিলিগুড়ির কলেজেই পড়ত, তবে দুজনেই পাস কোর্সের ছাত্র। অঙ্ক আর ফিজিক্সের ক্লাসটা নিখিলরা ওদের সাথে করত। পরে নিপার সঙ্গে প্রসাদের বিয়ে হয়, নিজের পছন্দ করা বিয়ে। প্রসাদরা চিরকালই শিলিগুড়ির অন্যতম বড় লোক। সেই সময় যেন আরও রমরমা ছিল। তিন পুরুষের কাঠের ব্যবসা, শহরের মধ্যে বেশ কয়েকটা কাঠের গোলা। সনাতন অবশ্য চাকরি করত, পুলিশের চাকরি। পাশ করার পরেই চাকরিতে ঢোকে। ওর বাবাও পুলিশে চাকরি করতেন, উনি প্রভাব খাটিয়ে ছেলের চাকরিটা করে দিয়েছিলেন। চাকরি জীবনে একেবারে শেষের দিকে সনাতন জলপাইগুড়ি জেলার অ্যাডিশনাল এসপি হয়ে আসে। বছর দুয়েক পর ওখান থেকে রিটায়ার করে। রিটায়ার করে কিন্তু ওদের পুরনো বাড়ি শিলিগুড়িতে ফিরে যায়নি, জলপাইগুড়িতেই রাজবাড়ি পাড়াতে একটা ফ্ল্যাট কিনে ওখানেই থেকে যায়। কর্মজীবনে ঢোকার পর সবার যা হয়, এদের ক্ষেত্রেও সেটাই হয়েছিল। নিজেদের অজান্তেই পুরনো জীবনের ছবিতে ধুলো পড়ে ধূসর হয়ে যায়, কিন্তু সেই ছবিতে আবার রং লাগলো। রং লাগলো বছর চারেক আগে শিলিগুড়ি কলেজেরই এক অনুষ্ঠানকে কেন্দ্র করে। নামে রিইউনিয়ন না হলেও অনুষ্ঠানটা অনেকটা সেই রকমই ছিল। অনেক পুরনো ছাত্রছাত্রীরা এসেছিল। গান বাজনা, খাওয়া দাওয়া, গল্প গুজব, সে এক এলাহি কাণ্ড। সেই অনুষ্ঠানেই আবার দেখা হয়ে গেল চার বন্ধুর। চার বন্ধুই তখন নিজেদের প্রৌঢ়বেলায় প্রবীণ চোখে নবীন বেলাকে ফিরে পাওয়ার ব্যর্থ প্রচেষ্টা। হোক না ব্যর্থ প্রচেষ্টা, তবু তো ইচ্ছেকে হার মানানো যায় না। ঠিক হয়েছিল নিজেদের মধ্যে সুযোগ করে প্রতি বছরই চার বন্ধু সপরিবারে একসঙ্গে কোথাও না কোথাও বেড়াতে যাবে।
সেই মতো প্রথমবার মন্দারমণি, দ্বিতীয় বছর পুরী কোনারক, আর এই তৃতীয় দফায় শিলিগুড়ি থেকে মোটামুটি পঁয়ষট্টি কিলোমিটার দূরে প্রায় তিন হাজার ফিট উঁচুতে পাহাড়ের কোলে এক বন্ধ হয়ে যাওয়া চা বাগানের নির্জন বাংলো, আলতাপরি গ্রামের the old কয়েনে। বাংলোটা একশো বছরের পুরনো। ব্রিটিশ আমলের বাগানের ম্যানেজাররা এখানে থাকতেন। তারা সবাই প্রায় ইউরোপিয়ান ছিলেন। বাংলোটা পুরোটাই শাল কাঠ দিয়ে তৈরি, যেমন বড় ঠিক তেমনই আভিজাত্যপূর্ণ। ঢুকলেই মনে হয় একবিংশ শতাব্দী নয়, বিংশ শতাব্দীর প্রথম দিকে ফিরে গিয়েছি। সার দেওয়া বড় বড় পাঁচটা ঘর, বড় মানে খুবই বড়, যেন এক একটা ফুটবল মাঠ। দুটো প্রমাণ সাইজের ডবল বেডের খাট পাতার পরেও অফুরন্ত জায়গা। প্রতিটা ঘরেই একটা অ্যাটাচ বাথ, ঠান্ডা আর গরম জলের ব্যবস্থা করা ইউরোপিয়ান বাথটব, ঘরের মধ্যে পুরনো দিনের ওয়ার্ড্রব, বসার জন্য দামি কুশনে মোড়া সোফা সেট, প্রতিটা ঘরেই ফায়ার প্লেস, এখনও আগের মতো কাঠ জ্বালানোর ব্যবস্থা। আলোর শেডগুলো সবই পুরনো ধাঁচের, তবে বাল্বগুলো নতুন, কিন্তু চোখ ধাঁধানো নয়, বরং কিছুটা মৃদু, রহস্যময়। সামনের বারান্দাটা ঠিক যেন ছবির মতো, একবার গিয়ে বসলে আর উঠতে ইচ্ছে করে না। সামনে ফুলের বাগান, একটা বাগানে যে এত রকমের ফুল থাকতে পারে তা না দেখলে বিশ্বাসই করা যায় না। বাগান শেষ হলেই জঙ্গল, ধাপে ধাপে ক্রমশ নিচের দিকে নেমে গেছে। অন্য পাশে বিশাল পাহাড়, উঁচু নিচু হতে হতে যেন আকাশকে গিয়ে ছুঁয়েছে, যেন এক অজানা আহ্বানে ডাক দিচ্ছে। বন্ধ হওয়ার পর তখনকার ব্রিটিশ মালিকরা বাগানটাকে এক গুজরাটি ভদ্রলোকের কাছে বিক্রি করে দেয়। সেই সময় কলকাতার এক হোটেল ব্যবসায়ী এই বাংলোটাকে রিসর্ট করার উদ্দেশ্যে পঁচিশ বছরের লিজে ভাড়া নেন। উনি এটাতে রিসর্ট বানান ঠিকই, কিন্তু নিতান্ত প্রয়োজন ছাড়া পুরনো সব কিছুকেই বজায় রেখে এর ঐতিহ্যকে সম্পূর্ণ অক্ষত রাখার চেষ্টা করেন। এই হোটেল ব্যবসায়ী সনাতনের খুবই পরিচিত। ওর কাছ থেকেই খবর পেয়ে সনাতন এবারের বেড়ানোর ব্যবস্থাটা এখানেই করেছে। নিখিল গত দুবার ও স্ত্রী মৃগয়াকে সঙ্গে নিয়ে এসেছে, কিন্তু এবারে তার উপায় নেই। মৃগয়া এখন ছেলের কাছে বিদেশে।
সনাতনটা চিরদিনই একটু অন্য রকমের, বিয়ে থা করেনি। সারা জীবন পুলিশের চাকরিতে চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশ এদের নিয়েই কাটিয়ে গিয়েছে। তবে একবার চন্দননগরের এক বিবাহিত মহিলাকে নিয়ে বিচ্ছিরিভাবে জড়িয়ে পড়েছিল। খবরটা কলকাতার বাংলা কাগজে বড় বড় করে ছাপা হয়েছিল। সেই সনাতনই এখন প্রসাদের সঙ্গে কার সাফারির জন্য গাড়ির ব্যবস্থা করতে গেছে। ওদের সাড়ে তিনটের স্লটে কার সাফারির জন্য অনলাইন বুক করা আছে। সনাতনদের কার সাফারির গাড়িটা যখন ওয়াচ টাওয়ারের কাছে গিয়ে পৌঁছল, তখন দুপুরের রোদ আচমকাই কিছুটা মরে এসেছে। আকাশের পশ্চিম কোণে এক টুকরো মেঘ জমা হয়েছে। হয়তো রাতের দিকে ঝড় বৃষ্টিও হবে। ওয়াচ টাওয়ারটা ভারী চমৎকার, একটা সমতল মাথা পাহাড়ের ওপরে, চারিদিকে শক্ত রেলিং দিয়ে ঘেরা, মাথার ওপরে কাঠের ছাউনি, অনেকটা যেন প্যাগোডার মতো দেখতে। কাঠের মেঝে, বসার জন্য কয়েকটা কাঠের বেঞ্চি, সবই সবুজ রঙের। এরপরেই পাহাড়টা যেন খাড়াভাবে নিচে নেমে গেছে। তা মোটামুটি পাঁচশো ফিট তো হবেই। হঠাৎ করে তাকালে মাথা ঘুরে ওঠে। নিচেই মতিঝাড়ি নদী, ওপাশের এক পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার জল দিয়ে সৃষ্টি। শীতকালে ঝর্ণাটায় খুব জল নেই, নদীটাও তাই কিছুটা শুকনো শুকনো। অবশ্য বেশিরভাগ পাহাড়ি নদী এই রকম, বর্ষাকালে হয়ে ওঠে ভয়ঙ্কর, বাকি সময়টা অল্প জল নিয়ে কোনো রকমে বয়ে যায়। নদীর দুপাশে পরপর অনেকগুলো সল্ট পিট। পশুরা এখানে নুন আর জল খেতে আসে। তখন ওপরের ওয়াচ টাওয়ার থেকে স্পষ্ট দেখা যায়। এই মুহূর্তে যেমন একদল বুনো শুয়োর নুন খাওয়ার জন্য ভিড় জমিয়েছে, কতগুলো বককেও দেখা যাচ্ছে। ওরা সব নদীর জলে পা ডুবিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে, যেন সবাই এক একটা মৌনী বাবা, কোনো কিছুতেই খেয়াল নেই। আসলে কিন্তু তা নয়, আর চোখে সব দিক লক্ষ্য রাখছে। মাছ তো দূরের কথা, সামান্য একটা পোকামাকড় দেখলেই লাফিয়ে পড়বে। একটু দূরে কতগুলো নাম না জানা পাখি নিজেদের মধ্যে কিচিরমিচির করছে। অনেকগুলো ময়ূরও দেখা যাচ্ছে। একটা তো পেখম তুলে নাচও দেখালো, অপূর্ব সে দৃশ্য, একবার দেখলে ভোলা যায় না। একদল বাঁদরকেও দেখা গেল, একটা তো রীতিমতো বড়, ছোটগুলো আবার ওই বড়টাকে ঘিরে ধরে ছড়িয়ে ছিটিয়ে বসল। এরই মধ্যে একটা ছোট বাঁদর বড়টার মাথা থেকে উকুন বেছে দিতে লাগলো। একটা বাইসনকেও দেখা গেল অবশ্য, মুহূর্তের জন্য দেখা দিয়ে ওটা যে কোথায় মিলিয়ে গেল।
কিছুক্ষণ পর একদল হরিণ বেরিয়ে এলো। ওরা সব সল্ট পিট থেকে নুন খাওয়া শুরু করলো। নুন খাচ্ছে আর খেতে খেতেই একে অপরের ওপরে লাফিয়ে পড়ছে সোহাগে আদরে, একজন অন্যজনের গা চেটে দিচ্ছে। হঠাৎই একটা ধূপধাপ শব্দ শোনা গেল। জঙ্গলের মধ্যে একটা আলোড়ন উঠল। কিছু যেন একটা ছুটে আসছে, একটা বড় গন্ডার, পেছনে আরও একটা ছোট গন্ডার। ছোটটা নিশ্চয়ই বড়টার বাচ্চা হবে। জঙ্গল থেকে বেরিয়েই গন্ডারটা নদীর জলে নেমে এলো। তারপর একটানা অনেকটা জল খেয়ে নিয়ে মাথা তুলে সোজা হয়ে দাঁড়ালো। বাচ্চাটা তখনও জল খাচ্ছিল। মাকে জল খাওয়া শেষ করতে দেখে গুটি গুটি মায়ের পায়ের কাছে এগিয়ে গেল। মাও কিছুক্ষণ বাচ্চাটার দিকে তাকিয়ে রইলে। শেষে অলসভাবে হেলতে দুলতে দুজনে জঙ্গলের ভেতরে অদৃশ্য হয়ে গেল। কেউই এই সুযোগটা ছাড়ল না, পটাপট মোবাইল ক্যামেরাতে বন্দি করে নিল। নিখিলও অনেকগুলো ছবি তুলল। মিনিট পনেরোর একটা মুভিও তুলে নিল। এটাও ছেলেকে পাঠাবে। এছাড়া বেশ কয়েকটা গ্রুপ ফটোও তুলল ওরা। আলাদা করে নিপারও কিছু শট হলো। আকাশটা এবারে আরও কালো করে এলো। মেঘটা পশ্চিম থেকে বাড়তে বাড়তে সারা আকাশ ছড়িয়ে পড়ল। ওদের গাইড ফেরার জন্য তাগাদা দিচ্ছিল। কার সাফারির গাড়িগুলো সব হুড খোলা মারুতি জিপসি। জন্তু জানোয়ার দেখার জন্যে ওপরের রড ধরে দাঁড়াতে হয়। একবার বৃষ্টি আরম্ভ হলে আর কোনো উপায় থাকবে না, দাঁড়িয়ে দাঁড়িয়েই ভিজতে হবে। তাই একরকম বাধ্য হয়েই অনেকটা সময়ের আগেই ওরা ফেরার পথ ধরল। অবশ্য ওদের এই ক্ষতিটা ফেরার পথেই পুষিয়ে গেল। মাঝ রাস্তায় হঠাৎই একটা সম্বর গাছের আড়াল থেকে বেরিয়ে একেবারে ওদের গাড়ির সামনে এসে দাঁড়ালো। ড্রাইভারটা মনে হয় প্রথমে ঠিকমতো খেয়াল করেনি, তাই আচমকা ব্রেক কষল। সবাই প্রায় পড়ে যেতে যেতে ওপরের রড ধরে কোনো রকমে নিজেদেরকে সামলে নিল। নিপা কিন্তু পারল না। নিজেকে বাঁচানোর জন্য শক্ত করে নিখিলকে জড়িয়ে ধরল। এই বয়সেও নিখিলের সারা শরীরটা কেমন যেন অদ্ভুত অনুভূতিতে শিরশির করে উঠল। অনেক দিনের পুরনো একটা দৃশ্য ওর মনের পর্দায় ফুটে উঠল। নিখিলদের ওল্ড কয়েন রিসর্টে পৌঁছতে পৌঁছতে আটটা বেজে গেল। এখানে আটটা মানে অনেক রাত। একে তো শীতকাল, ডিসেম্বর মাস, তার উপরে এইরকম নিঝুম নির্জন একটি এলাকা, লোকজনের দেখা পাওয়াই ভার। রিসর্টের কাজের লোকেরাও এরপর কেউ আর থাকে না, কাজ গুছিয়ে দিয়ে আলতাপরি গ্রামে নেমে যায়। অর্ডার মতন রান্না করে দেওয়া থাকে, শুধু মাইক্রো ওভেনে গরম করে নিতে হবে। এই রিসর্ট থেকে আলতাপরি মোটামুটি চল্লিশ মিনিটের পথ, তবে পাহাড়ের ভেতর দিয়ে হাঁটা পথে শর্টকাট করলে মিনিট কুড়ি মতো লাগে, কিন্তু তাতেও ভয়। ইদানিং এ জঙ্গলে খুব ভাল্লুকের উৎপাত বেড়েছে।
কয়েকদিন আগে খোদ জলপাইগুড়ি শহরে দু দুটো ভাল্লুক দেখা গিয়েছে। আসার সময় ওরা হয়তো আরও একটু আগে আসতে পারত। রাস্তায় বৃষ্টি পাওয়া সত্ত্বেও আলতাপরি বাজার পর্যন্ত ভালোই এসেছিল, কিন্তু তারপরেই শুরু হলো বাজারের জ্যাম। এমন সরু রাস্তা আর তেমনই লোকজনের ভিড়, গাড়ি যেন নড়তেই চায় না। প্রসাদ আর সনাতন মাঝে একবার নামল সিকিমিজ রাম কেনার জন্য। অন্য সব বোতল রিসর্টে আছে, কিন্তু এখানে এসে সিকিমিজ রাম না হলে ঠিক জমে না। বাজার থেকে রিসর্ট পর্যন্ত পুরো রাস্তাটাই একদম ভাঙা আর অন্ধকার, কোথাও এক ফোঁটা আলোর চিহ্ন মাত্র নেই। ঠিক ততটাই ঘুরপাক, যেন সরু পাকদণ্ডি বেয়ে ওপরে উঠছে তো উঠছেই। পাকা ড্রাইভার না হলে মুশকিল। সান্ধ্যকালীন আড্ডাটা শুরু হলো সাড়ে আটটা নাগাদ। সনাতনের ঘরে ফায়ার প্লেসে আগুন জ্বালিয়ে সবাই চেয়ার নিয়ে গোল হয়ে বসল। আজ শনিবার, বেড়ানোর শেষ দিন, কাল সকালেই যে যার জায়গায় ফিরে যাবে। তাই আজকের আড্ডাটা স্পেশাল আড্ডা, পুরোটাই সনাতনের প্ল্যান করা। নিখিল এলো সবার শেষে। ওকে দেখে নিপা ব্যঙ্গ করে বলে উঠল, তুই কি চিরদিনই এরকম লেট লতিফি রয়ে গেলি? সময়ের কাজ কখনোই সময় মতো করে উঠতে পারলি না। তাহলে কারখানায় চাকরি করতিস কি করে? ওখানে তো শুনেছি সব সময় মতো করতে হয়। নিখিল কোনো উত্তর দিল না, শুধু একটু হাসল। একটা চেয়ার টেনে নিয়ে বসে এক মুঠো বাদাম আর একটা রামের গ্লাস তুলে নিল। নিপা বলল, আমি কিন্তু রাম খাবো না, আমায় জিন দে। সনাতন ঘরে ছিল না, ঠিক তখনই ঢুকল, হাতে এক প্লেট পনির পকোড়া। এতক্ষণ কিচেনে পাকোড়া ভাজছিল, এসব ভাজাভুজির ব্যাপারে ও চিরকালই ওস্তাদ। নিপার কথার উত্তরে বলল, জিন কোথায় পাবো রে? তুই বরং অল্প একটু হুইস্কি নে কিংবা বাকার্ডি, যেটা তোর সুবিধে। নিপা এবার হাসল, ঠোঁট দুটোকে ছেলে মানুষের ভঙ্গিতে মটকালো আর আদুরে গলায় বলে উঠল, আছে আছে, জিনের ব্যবস্থা আছে, আমার বর শিলিগুড়ি থেকে নিয়ে এসেছে। সনাতন হেসে উঠল, গোল গোল চোখে জবাব দিল, বাব্বা তোরা পারিসও বটে, বুড়ো বয়সেও এত, যেন সেই প্রেম কা জুড়ি, তোদের সেলাম করি। এরপর আসর জমে উঠতে আর দেরি হলো না। ফায়ারপ্লেসের উত্তাপ আর পানীয়র প্রভাবে সবাই যেন পুরনো বেলাকে ফিরে পেল। হাসি ঠাট্টা আর কলেজ জীবনের মতো এর ওর পেছনে লাগা শুরু হলো। প্রথমে রাজনীতি, তারপরে খেলাধুলো, তারপর সিনেমা এবং সব শেষে উঠল ভূতের গল্পের কথা। ভূতের কথা উঠতেই নিপা বারণ করল, না ভাই না, ও সব থাক, আমার ভয় করে। প্রসাদ স্ত্রীকে সাহস জোগাল, দূর, ভয়ের কি আছে? ভূত থাকলে তো ভয় পাবে, ওগুলো তো সব বুজরুকি, লোক ঠকানো কথা। সনাতন অবশ্য মানল না, প্রতিবাদ করে উঠল, দেখ প্রসাদ, ভালো করে সবকিছু না জেনে উল্টোপাল্টা বকিস না। মানুষের জীবনে কতই তো অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে, সবকিছুর কি ব্যাখ্যা মেলে? মেলে না। মানুষ তো কত কিছুই দেখে, পরে নিজেই বুঝতে পারে না সেগুলো সে কি দেখল। আর ভূত আছে কি নেই সে নিয়ে তো অনেক পরীক্ষা হয়েছে, কিন্তু কোনো পরীক্ষাতেই তো জোর দিয়ে বলতে পারেনি যে ভূত নেই। তাহলে? প্রসাদ এবার রেগে গেল, উত্তেজিতভাবে বলল, কি তাহলে? যারা ওসব দেখে শোনে তারা হয় মিথ্যে কথা বলে, নয়তো চোখের ভুল। কি করে পরীক্ষা করে দেখবি? সেই রাজলক্ষ্মী শ্রীকান্ত সিনেমায় উত্তম কুমারের মতো শ্মশানে গিয়ে বসে থাকতে হবে নাকি? নিখিল এতক্ষণ কোনো কথা বলেনি, চুপচাপ শুনছিল। এখন বলল, কেন? প্ল্যানচেট? প্ল্যানচেট? প্রসাদ অবাক হলো, তারপর হো হো করে হেসে উঠল। ওটা তো আরেক বুজরুকি। তা কাকে প্ল্যানচেট করবি? রবীন্দ্রনাথকে বুঝি? কিন্তু ভদ্রলোককে প্রতিদিন এত মানুষ প্ল্যানচেট করে যে কাকে ছেড়ে কার কাছে ধরা দেবেন সেটাই ওর পক্ষে মুশকিল। সনাতন এবার গম্ভীর হয়ে উঠল। প্রসাদের রসিকতাকে পাত্তা না দিয়ে বলল, রবীন্দ্রনাথকে নয়, স্বদেশকে। স্বদেশ? কোন স্বদেশ? আমাদের সঙ্গে যে পড়তো? হ্যাঁ, সে কি মারা গেছে নাকি? হ্যাঁ, খুন হয়েছে, মালদায়। একটা অটো চালাতো। আমি তখন ওখানে পোস্টেড ছিলাম। গলাটা একেবারে দু ফাঁক করে দিয়েছিল। ইস, কিন্তু কি হয়েছিল কি? নিপা জিজ্ঞেস করল। ওর গলাটাও কেমন যেন কেঁপে উঠল। তেমন বিশেষ কিছু না, টাকা পয়সা লেনদেনের ব্যাপার। ও একজনের কাছে হাজার পাঁচেক টাকা পেত, সেই খুন করে দিয়েছে। ওহ ভগবান, কি ভয়ানক কথা, নিপা বলল, যেন দীর্ঘশ্বাস ফেলল। অথচ স্বদেশী ছিল আমাদের অনার্সের সবচেয়ে ভালো ছাত্র। যে কোনো রিয়াকশনে ও কম্পোনেন্টগুলো একেবারে বাদামের খোলার মতো ভেঙে দিত আর একটার সঙ্গে অন্যটাকে জোড়া লাগাতো। রাজেন স্যার খুব পছন্দ করতেন, বলতেনও সে কথা। বলতেন ফার্স্ট ক্লাস পাবেই, একটু চেষ্টা করলে ইউনিভার্সিটির মধ্যে টপও করতে পারো। সেই ছেলের যে কি হলো, পার্ট ওয়ান পরীক্ষা দিতে বসে মাঝখান থেকে উঠে গেল। এরপরে আর কোনো দিনই কলেজেই এলো না, একেবারে নিখোঁজ। ওর বাড়িতেও খোঁজ নিতে গিয়েছিলাম, কেউ কিছুই বলতে পারল না, ভালো করে কথাই বলল না কেউ। কেন ভালো করে কথা বলবে কেন? সনাতন জিজ্ঞেস করল। কেন বলবে না কেন? আমরা কি দোষ করেছি? নিপা যেন চ্যালেঞ্জ জানালো।
সেটা নিজেকেই প্রশ্ন কর, তাহলেই উত্তর পেয়ে যাবি, সনাতন জবাব দিল। প্রসাদ এবার রেগে গেল সনাতনের ওপর, ঝাঁঝিয়ে উঠে বলল, তার মানে? কিসের প্রশ্ন? কি কি বলতে চাইছিস? আশ্চর্য! তবে তুই কিন্তু বড্ড বেশি পার্সোনাল হয়ে যাচ্ছিস। হ্যাঁ, তা যাচ্ছি, সনাতন উত্তর দিল। গম্ভীর গলায় বলে উঠল, যাচ্ছি তার কারণ ব্যাপারটা পার্সোনালি। আর কি প্রশ্ন করবি সেটা তো তোরাই জানিস, তুই আর নিপা স্বামী স্ত্রী। প্রসাদ আর যেন নিজেকে সামলাতে পারল না, উঠে দাঁড়িয়ে চিৎকার করে বলল, কি বলতে চাইছিস কি? নিপাকে নিয়ে স্বদেশের নামে যে কথাগুলো উঠেছিল সেটা নিয়ে তো? হুম, কথা একটা উঠেছিল, কিন্তু সেটা তো আর সত্যি নয়। হ্যাঁ, নিপা স্বদেশের কাছে পড়াশুনোর ব্যাপারে সাহায্য নিতে যেত, সে তো নিতেই পারে, একই ক্লাসে পড়তো। কিন্তু তা বলে স্বদেশ যদি সেটাকে নিয়ে উল্টোপাল্টা ভেবে বসে, তাহলে তো তার জন্য নিপা দায়ী হতে পারে না। আমি তো ওকে ঠান্ডা মাথায় সব কিছু বুঝিয়ে বলতে গিয়েছিলাম, তাও যদি ও না বোঝে আমি কি করতে পারি? তারপরে যদি আমার পাড়ার ছেলেরা রাগ করে ওকে দু চার ঘা দেয় তো দোষ আমার? তার জন্য এত জবাবদিহি করারই বা কি আছে? তাছাড়া নিপার সঙ্গে তো আমার কলেজে পড়ার আগে থেকেই সম্পর্ক, তাহলে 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 আবার কি? কিছুই নয়, সনাতন বলল। নিজের মনেই যেন একটু হাসল। কিন্তু স্বদেশের অর্গানিক নোটের খাতাটা, যেটা নিপা ওর কাছ থেকে নিয়েছিল, পরে আর ফেরত দেয়নি, বলেছিল হারিয়ে গেছে। পরীক্ষার আগে বেচারি একেবারে অগাধ জলে পড়ে গিয়েছিল, অথচ কাউকে কিচ্ছু বলেনি। নিপা এবার যেন চিৎকার করে উঠল, ধরা গলায় বলে উঠল, না না না, একদম না, বিশ্বাস কর, খাতাটা সত্যিই হারিয়ে গিয়েছিল, ব্যাগের ভেতরে রেখেছিলাম, তারপরে আর খুঁজে পাইনি। তার বদলে আমি আমার নোটের খাতা ওকে দিতে চেয়েছিলাম, ও নেয়নি। তাই? তা হবে, সনাতন বলল। ঠোঁট দুটো বেঁকিয়ে অবিশ্বাসের ভঙ্গিতেও হাসল। কিন্তু সনাতন বিশ্বাস না করলেও নিখিল তো জানে খাতাটা সত্যি সত্যিই নিপার কাছ থেকে হারিয়ে গিয়েছিল, কারণ নিপার ব্যাগ থেকে নিখিলই ওটা বার করে নিঃশব্দে নিজের ব্যাগে ঢুকিয়ে নিয়েছিল, কাউকে বুঝতে দেয়নি। আসলে স্বদেশ আর প্রসাদের মধ্যে পার্থক্যটাও খুব ভালো করেই বুঝত। একজনকে ব্যবহার করা যায়, সম্পর্ক করা যায়, কিন্তু গাঁট ছড়া বাঁধা যায় না। একজন গরিব স্কুল মাস্টারের ছেলে আর একজন শিলিগুড়ির অন্যতম ধনী পরিবারের সদস্য। নিখিল তো নিপাকে স্বদেশকে চুমু পর্যন্ত খেতে দেখেছে, একবার নয়, বেশ কয়েকবার। প্রথমবার কেমিস্ট্রি ল্যাবরেটরির মধ্যে, সেদিন কি কারণে যেন ক্লাস হচ্ছিল না, স্বদেশকে খুঁজতে গিয়ে ওদের দুজনকে এই অবস্থায় আবিষ্কার করেছিল।
তবে সেসব কথা এখানে না বলাই ভালো, তাছাড়া বলারই বা কি আছে, তার চেয়ে বরং পরিবেশটা শান্ত হয়ে যাক। কিন্তু শুধু নিখিল শান্ত করতে চাইলেই তো আর হবে না, সবাইকেই সেটা চাইতে হবে। প্রসাদ চাইল না। সনাতনকে উদ্দেশ্য করে মুখ বেঁকিয়ে বলে উঠল, আর যা হোক, তোর মুখে এসব কথা মানায় না। তোর কীর্তিকলাপের কথা তো আর কারো জানতে বাকি নেই, কাগজেই তো ছাপা হয়েছে। অন্যের বউকে ধরে তুই কি কি করেছিস আর তারপরে ঘর থেকে বার করে দিয়েছিস, সেসব খবর তো আমরা সবাই জানি। এরপরে সনাতনকে আর সামলানো গেল না। খ্যাপা ষাঁড়ের মতো লাফিয়ে উঠে হাতের গ্লাসটা সজোরে প্রসাদকে লক্ষ্য করে ছুঁড়ে দিল। গ্লাসটা প্রসাদের গায়ে লাগলো না ঠিকই, কিন্তু পেছনের দেয়ালে লেগে ঝনঝন শব্দে ভেঙে পড়ল। এটাই তো হয়, সবার আগে পেছনের দেয়ালটাই তো ভেঙে পড়ে। সকাল হয়ে গিয়েছে, নিখিলের ঘুম ভেঙে গেছে। শুধু নিখিল কেন, আর সবারই ঘুম ভেঙে গেছে, সবাই উঠে পড়েছে। একটু পরেই গাড়ি আসবে, ওরা আজ ফিরে যাবে, ব্রেকফাস্টের পরেই রওনা হবে। গাড়িটা প্রথমে শিলিগুড়ি পৌঁছে বাগডোগরায় নিখিলকে নামিয়ে দেবে। দুপুর একটায় ওর ফ্লাইট, ও কলকাতায় ফিরবে। এরপর নামবে প্রসাদ আর নিপা। ওদের দেশবন্ধু পাড়ার বাড়িতে নামিয়ে দিয়ে সনাতন সোজা জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা দেবে। নিখিল জানে আজ কেউই আর কালকের ঘটনা নিয়ে আলোচনা করবে না, আবার মন থেকে মুছেও ফেলবে না, মন খুলে কথাও বলবে না। এটাই বোধহয় জীবন। একবার কার্পেট পাতা হয়ে গেলে কেউই তার নিচের খানাখন্দগুলো দেখতে চায় না, মুখোশটাকেই আসল ভাবে। আর মুখোশ পরা মানুষেরা কখনোই তাদের পার করে আসা সিঁড়ি নিয়ে মাথা ঘামায় না, ওরাও ঘামাবে না।